রান্নার আগে সব কিছু গুছিয়ে নেওয়া মানে রান্নার জন্য প্রয়োজনীয় উপকরণ, সরঞ্জাম এবং প্রস্তুতিমূলক কাজগুলো হাতের কাছে গুছিয়ে রাখা। এর ফলে রান্না করা সহজ হয় এবং দ্রুত হয়। জারে তেল শেষ, তাই ঢেলে নিয়েছি, সেই সাথে গুঁড়া দুধটাও। মাংস যতটুকু লাগবে সেটা রেখে বাকিগুলো বক্সে করে ফ্রিজে রাখবো। প্রথমে মাংস রান্না করছি। তো এই তো মাংস কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে সেদ্ধর জন্য পানি দিয়ে ঢেকে রান্না করেছি। দিয়েছি কাঁচামরিচ আর গরম মশলা গুঁড়া। তো হয়ে গেল আমার মাংস রান্না। আগে থেকেই মাছে হলুদ, মরিচ, লবণ মাখিয়ে রেখেছিলাম। এ পর্যায়ে মাছগুলো ভেজে একটা পাত্রে উঠিয়ে রেখেছি। টমেটো দিয়ে মাছ ভুনা করব, এজন্য মশলা আর টমেটো ভালোভাবে কষিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার রুই মাছ ভুনা। সবশেষে আলু পটল দিয়ে কুমড়ো বড়ি রান্না করব। মশলার সাথে আলু, পটল, কুমড়ো বড়ি ভালোভাবে কষিয়ে নিয়েছি। কুমড়ো বড়িগুলো আগে থেকেই তেলে হালকা ভেজে রেখেছিলাম। তো আজকের রান্না এ পর্যন্তই।